হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Binance P2Pতে ইউএসডিটির বিজনেস। হ্যাঁ, আপনি যদি Binance এ ডলার বেচা কেনার বিজনেস করতে চান, অবশ্যই আপনার একটি মার্চেন্ট অ্যাকাউন্টের প্রয়োজন হবে। Binance এ দুই প্রকার মার্চেন্ট, আপনারা হয়তো অনেকেই জানেন যে Binance এ মার্চেন্ট নিতে গেলে মনে হয় লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। দেখুন, Binance এ কিন্তু দুই প্রকার মার্চেন্ট, একটা হচ্ছে নন ভেরিফাইড আর একটা হচ্ছে ভেরিফাইড। দুইটার কাজই সেম, দুইটা থেকে আপনাকে পোস্ট করে বিজ্ঞাপন দিতে হবে P2Pতে, আপনি বাইসেল পাবেন। বাট আপনি নন ভেরিফাইডে একটু বিজ্ঞাপন কম পাবেন, ভেরিফাইডে একটু বিজ্ঞাপন বেশি পাবেন। ধরুন আপনি নন ভেরিফাইডে যদি প্রতিদিন 50 থেকে 60টা করে অর্ডার পান, আপনি ভেরিফাইড হলে 100 থেকে 120টা অর্ডার পাবেন। কিন্তু নন ভেরিফাইড মার্চেন্ট নিতে গেলে আপনাকে একটি টাকাও সিকিউরিটি ডিপোজিট করতে হবে না, বাট ভেরিফাইড মার্চেন্ট নিতে গেলে আপনাকে কিছু টাকা সিকিউরিটি ডিপোজিট করতে হবে। তো এখন আপনি বলতে পারেন, ভাই আমি মার্চেন্টটা কীভাবে পাবো, দেন হচ্ছে আমি গাইডলাইন কিভাবে পাবো, কিভাবে ডলার বিজনেসটা করতে হবে, এক্স্যাক্টলি শুরুটা কিভাবে করতে হবে। দেখুন, এটি নিয়ে কিন্তু অলরেডি আমাদের একটি Paid Course রয়েছে, মার্চেন্ট নিয়ে একটি Paid Course রয়েছে। A to Z হাতে কলমে শেখানো হয় কিভাবে আপনি P2Pতে বাই সেল করবেন, হাতে কলমে শেখানো হয় কিভাবে একটি মার্চেন্ট অ্যাকাউন্ট পাবেন এবং আপনি যেই প্রবলেমগুলো ফেস করবেন প্রবলেমগুলোর সলিউশন আপনি কোথায় পাবেন। তাছাড়া আপনি যদি বড় কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন, সাথে সাথে কিন্তু সাপোর্ট দেওয়া হয়, লাইফ টাইম সাপোর্ট পাবেন আমাদের কাছে। তো আমাদের কোর্সটির ক্লাস কিন্তু সম্পূর্ণ অনলাইনে স্ক্রিন শেয়ারের মাধ্যমে হয়, লাইভ ক্লাস হয়, কোনো পূর্বে রেকর্ড করা ভিডিও দেওয়া হয় না। তো আপনি যদি Binance P2Pতে ডলার বাই সেলের বিজনেসটা করতে চান, আমি রিকোয়েস্ট করব আপনি আমাদের কোর্সে অ্যাড হয়ে যান। কোর্সে অ্যাড হলে আপনি হাতে কলমে শিখতে পারবেন কিভাবে P2Pতে বিজনেস করতে হয়, কিভাবে কম টাকায় ডলার কেনা যায়, সিক্রেট আপনি জানতে পারবেন। কোর্সটি করার জন্য আপনি আমাদের সাথে যে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন mail address, Facebook page link.